ভাবে আপনার বেনিফিট হতে পারবেন। আর একই সাথে মানে আপনারা মিলে যদি সংগঠিতভাবে সামষ্টিকভাবে কোনো উদ্যোগ নেই, তাহলে এটাও একটা বড় নিজের জন্য এবং আমাদের দেশের জন্য এবং জাতির জন্য উপকার হতে পারে। এই জন্য নেটওয়ার্কিং ডেভেলপমেন্ট হলো একটা বড় উদ্দেশ্য এইসব ফোরাম গঠন করার। আর নেটওয়ার্কিং এর মধ্য দিয়ে প্রথমত হলো আপনারা আমরা যে যে রিসোর্স আছে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় কিন্তু রিসোর্সফুল, ওই যে রিসোর্সফুল জায়গা থেকে আমরা কিভাবে এই রিসোর্সটাকে আরো সামষ্টিকভাবে এক্সচেঞ্জ করতে পারি একজন আরেকজনের সাথে, এবং এক্সচেঞ্জ করে যাতে পরস্পর পরস্পরকে আমরা সমৃদ্ধ করতে পারি। কেউ হয়তো এই ফিল্ডে ভালো, কেউ ব্যবসায় ভালো, কেউ শিক্ষকতা ভালো, কেউ অন্য ফিল্ডে, এক একজন এক এক ফিল্ডে আছেন। এই স্ব স্ব পেশায় কিভাবে ভালো করা যায় আমরা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারি। এবং ভালো যারা পিছিয়ে আছে বা মনে করেন ভালো করতে পারছে না কিন্তু তার পটেনশিয়ালিটি আছে, এটা আমরা আইডেন্টিফাই করব, জানার চেষ্টা করব এই যে ভাই যে কার মধ্যে কি পটেনশিয়ালিটি আছে, সেই পটেনশিয়ালিটিকে ধারণ করে আমরা আরেকজনকে কাজে লাগাবো, যেটাকে সামনে নিয়ে আমরা কিভাবে আগায় যেতে পারি, সেটা একটু মাথায় রেখে যদি আমরা এখান থেকে নেটওয়ার্কিংটা করতে পারি, পরস্পর পরস্পর জানতে পারি তার যে মানে রিসোর্সটা কোন দিকে আছে, সে কোন ক্ষেত্রে এক্সপার্টাইজ আছে বা কোন ক্ষেত্রে তার মানে রিসোর্স পার্সন হিসেবে তার এক্সপার্টিজ আছে, সেটা আমরা জেনে তখন আমরা এটা কাজে লাগাতে পারবো। সেই জানাটা যদি এখান থেকে আমরা নিতে পারি তাহলে আমাদের ফোরামের গঠনের যে উদ্দেশ্য এটা সফল হবে। এবং এটার একমাত্র উপায় আমার এই বক্তৃতার মধ্য দিয়ে না, এটা এই যে গ্যাপে আমাদের যে মানে নামাজের ব্রেক হবে এবং অথবা ডিনার সেশন হবে, সেখানে আপনারা এটা করে নেবেন। এটা হলো আমার আপনাদের প্রতি এক নাম্বার দায়িত্ব। দ্বিতীয়ত হলো আমি যেটা বলবো যে আমরা একটা টার্গেট আছে যে কিশোরগঞ্জের অনেক মানুষ এখনো, আমরা যদি জেলা হিসেবে চিন্তা করি, বিভিন্ন দিক থেকে চিন্তা করি যে আমাদের অনেক লোক ঢাকায় বড় বড় ভালো ভালো জায়গায় আছেন, কিন্তু আমরা তাদেরকে অনেক গুণীজন আছে, এই যে আমার সামনে এখানে বসা, আমি সবার নাম বলে পারবো না, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রত্যেকে ভালো ভালো অবস্থায় আছেন। আমরা আজকে সংবর্ধনা কয়জনকে দিলাম এটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এখানে অনেক গুণীজন আছেন আর অনেকে আছেন যাদেরকে আমরা এখনো রিচ করতে পারিনি। তো আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যাদেরকে আপনারা চিনেন জানেন তাদেরকে একটু আমাদের কাছে দেন বা আপনারা একটু পরিচয় করা দেন, তাদেরকে এই ফোরামের সাথে এঙ্গেজ করেন, যাতে করে আমরা নেক্সট ইয়ারে বা নেক্সট কোনো একটা সময়ে তাদেরকে আমরা এখানে এঙ্গেজ করতে পারি। এবং এই এঙ্গেজ করার মধ্য দিয়ে তাদের যে মানে ভালো অবস্থাটা আছে সেটা আমাদের কিশোরগঞ্জবাসী কিভাবে উপকৃত হতে পারে এটা আমরা নিতে পারি। এটাও কিন্তু এই ফোরামের একটা অন্যতম উদ্দেশ্য। এরপরে তৃতীয়ত যেটা বললাম, এইটা কিন্তু আমরা এখান থেকে করার চেষ্টা করবো যে অন্যদেরকে এঙ্গেজ করা। আমাদের প্রফেসর ডাক্তার জিহাদ ভাই চলে আসছেন, একটু জায়গা জিহাদ ভাই একটু জায়গা। তো আর তৃতীয়ত হলো আমি যেটা বলার চেষ্টা করলাম যে এখানে আমরা তাহলে এটা হলো দ্বিতীয়ত যেটা বললাম, থার্ড পয়েন্ট হলো আমরা এই ফোরাম থেকে এখানে আমরা কিছু করার চেষ্টা করবো। সেটা হলো ঢাকায় আমরা কোনো, যারা ঢাকায় আসে, আমার এক সময় মনে আছে আমি যখন ইয়েতে ছিলাম, ওই যে আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমার মনে আছে এই আবদুল্লাহ ভাইয়ের বাড়ি এই যে ধলপুর, আমাদের এই যে আবদুল্লাহ ভাই ধলপুরের বাসার সাথে দুইটা রুম ছিল, সেই রুমটা ছিল হলো মেসের মতো। অর্থাৎ যারাই ঢাকা আসতো তাদের কোনো থাকার জায়গা ছিল না, খাওয়ার জায়গা ছিল না, বা খাইলেও তো অসুবিধা হইতো। তো এখানে ডাল ভাত খিচুড়ি বা আরো বাবা আমরা সাদা ভাত খাই ফেলতাম আর কি, উনি খাওয়াইতো রাখাইতো। এই যে কাজটা করতে হয়তো একটা অফিসে কাজ আছে, হয়তো একটা একদিন দুই দিন আমার এখানে থাকতে হবে, এই সাপোর্টটুকু যদি আমরা দিতে পারি, এবং এই সাপোর্টের মাধ্যমে কিন্তু আমরা আজকে এই লেভেলে আসছি। এই যে এই কাজটা কিন্তু ছোট হলেও এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার, এই সাপোর্টটুকু কিন্তু আমরা এখনো দিতে পারি। তো সেটা আমাদের একটা চিন্তা আছে এই বছরে যে আমরা এরকম একটা জায়গা করতে পারি কিনা, যেখানে যারা বাইরের থেকে আসবে তাদের জন্য আমরা এখানে একটু করব, যাতে তারা এসে থাকবে। কিছু দরকার হলে ভোকেশনাল বা কিছু ট্রেনিংও ফাঁকে ফাঁকে আমরা করায় ফেলবো, তার স্কিল ডেভেলপ করাবো যাতে করে তার প্রফেশনাল আরো ভালো হতে পারে। এবং আস্তে আস্তে একটা ইনস্টিটিউশন কীভাবে বিল্ড করা যায়, যে ইনস্টিটিউশনের মধ্য দিয়ে একটা ইনকাম জেনারেটিং অ্যারেঞ্জমেন্টও থাকবে, এবং যেটার মধ্য দিয়ে আমাদের যারা বেকার বা কর্ম ছাত্রত্ব বের হয় তাদেরকে আমরা কর্মসংস্থানে নিয়ে আসতে পারবো। এই মোটামুটি কথা বলে, যেহেতু সময় কম, তো আমাদের আরো কিছু প্ল্যান আছে। আমার অনুরোধ থাকবে যে সবচেয়ে বড় কথা হলো আমাদের এই প্ল্যানটুকু আছে, এই প্ল্যানটুকু আমরা বাস্তবায়ন করতে চাই। এবং আপনাদের প্রত্যেকের যার যেখানে এখানে আসছেন, আজকে আমাদের গ্রুপে আপনাদের নেটওয়ার্কের লোকগুলিকে নামটা SMS করে দেন, এটা পরে দেওয়া হয় না, এটা হয়ে গেলে কিন্তু হইল। আজকে 300 আছে, 300 আরো 300 আনবে। আপনারা এই যে কি বলেন না ইন্স্যুরেন্স অথবা কি LLM company বুঝছেন তো, MLF নাকি, হ্যাঁ এটা কিন্তু আপনারা জানেন তো সিস্টেমটা, নেটওয়ার্কিং, এটা অনেক বড় ব্যাপার।
MLM।
আমি একটা ভালো জিনিস শিখছি এখান থেকে, যে আমার মনে হয় আমরা এটা কিন্তু আমাদের নিজেদের মধ্যে করতে পারি, এবং এটা যদি করতে পারি নিঃসন্দেহে আমরা দেখবেন বেস্ট ওয়ান হিসেবে আমাদের নিজেদেরকে উপস্থাপন করতে পারবো এবং আমাদের কিশোরগঞ্জ মডেল হিসেবে উপস্থাপন করতে পারবো। এই কথা বলেই আমি আমার এখানের কথা আজকে এই মুহূর্তে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে, এবং আপনাদের সবাইকে আরেকটা কিন্তু বলছি, যারা এখনো মেম্বার হন নাই, মানে লাইফ মেম্বার আমাদের যারা হন নাই, লাইফ মেম্বার হয়েছে, দয়া করে 10,000 টাকা দিলে একটা লাইফ মেম্বারশিপ, 1,000 টাকা।